বিলের নাম ছত্রকান্দা। গোপালগঞ্জের ১০০রও বেশি বিল বাওরের একটি। গ্রামের চিরচেনা দৃশ্য, এর মাঝেই মানুষের জীবনযাপন। হাওর বাওর বিল জলার মধ্যে যাদের জীবন চলে, তাদের চোখে সয়ে গেছে প্রকৃতির এই সৌন্দর্য। মনোরম এই পরিবেশকে পাশ কাটিয়ে চলে তাদের বেঁচে থাকার সংগ্রাম। একটু কষ্ট হলেও সে করে বসবাস করেই চলে তাদের সাদামাটা জীবনযাপন। অন্যদিকে শহুরে জীবনে অভ্যস্ত মানুষের নজর এড়িয়ে যায় নিজেদের শেকড় এই গ্রামের জীবন, যেখানকার বিল বাওরে ফোটে হাজারো বুনো ফুল, শাপলা শালুক।
রাতের পর থেকেই এই যে লাল ফুলগুলো, লাল শাপলাগুলো আপনার ফুটতে শুরু করে।
জি, ফুটতে শুরু করে
আর এই যে সাদা যে ফুলগুলো আছে, মৌরি ফুল, ওই মৌরি ফুলটা ওই দিনের বেলা থেকেই ওটা দেখা যায় ফোটা।
মরিচ যেটা। অপরূপ বাংলাদেশের প্রতিচ্ছবি যেন বাংলার এই বিল আর জলাগুলো। বছরের বেশিরভাগ সময় এই অঞ্চলগুলো জলমগ্ন থাকে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ঐশ্বর্যও রয়েছে এখানে। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি পরিবেশেও আছে মানুষের ব্যস্ততা। বিলে ছিলে ভেসে ভেসেই চলে দিনের খাবার সংগ্রহের কাজ। শৈশব থেকে দেখে দেখেই সেই কাজে দক্ষ হয়ে ওঠে গ্রামের এক একজন মানুষ।
ওই যা হয় মোটামুটি আমার শাক ভাতের ভিতর দুটো দিলাম।
আচ্ছা, এই যে মাছ ধরতেছেন, এ দেখেন কি করে একটু বলেন তো?
দেখা যায় ওই মাছটা ওই যে ভাসে, আপনি খেয়াল করলেই দেখতে পাবেন। ওই যে মাছটা ওই চোয়া জায়গাটা, ওই যে দেখেন মাছ ওই যে এই হচ্ছে পানি নিয়ে নড়াচড়া করছে যে মাছ ভাসিয়ে।
আমি তো দেখতে পাচ্ছি না, আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি পাচ্ছি দেখতে।
অতিরিক্ত চাহিদা নাই বললেই চলে। তাই শহরের মতো আমাদের গ্রামের মানুষের অন্যকে টপকে যাওয়ারও অভ্যেস নেই। প্রকৃতি নির্ভর মানুষ এখানে উপার্জন করে শুধু বেঁচে থাকার জন্য।
খুলে বিক্রি করলে 12 টাকা দেয়, আখোলা 6 টাকা দেয়।
অর্থনীতির কঠিন হিসেব জানা নেই আমাদের গ্রামের মানুষের। নিজেদের দুবেলার খাবার হোক বা না হোক, তারাই যোগান দিচ্ছে পুরো দেশের মানুষের খাবার। মহসিনুল হাকিম, যমুনা নিউজ, গোপালগঞ্জ।